মা, ও মা, রহিমা ফুবু, ও রহিমা ফুবু, আরে গেল কই সব? মা, ও মা, কি রে মা, এই সময় তুই? হ, চইলা আইছি, অক্ষরে ফুরাই আইছি, আর যামু না ওই খানদান বাড়ি। কি কস এগুলা, যাবি না মানে? যামু না মানে যামু না কেন? আমি চইলা আইছি দেখে কি তোমার খুব অসুবিধা হইতাছে? ভাতের স্টাইল বাড়াই দিতে হবো দেখে কি খুব চিন্তা হইতাছে? খানদানে বউরা কোনোদিন ভাতের অভাবে মরে না। এই নাও, যতদিন খানদানে বেটা আমার নিতে না আইবো এটাতে খরচ চালাও। খানদান বাড়ি বউরা কোনোদিন কারো দায়ে পড়ে থাকে না। দেখছো মা, কোন সকালে আইছি, অথচ খানদানে বেটা আমার একটা খোঁজ নিল না, কারো কাছে একটা খবরও পাঠাইলো না। সময় হইলে ঠিকই পাঠাবো।
মাইয়া মানুষের এত রাগ ভালো না, পরে দেখা যাবো তোরে থুয়ে আরেকটা বউ ঘরে তুলছি।
এই বুড়ি, তুই চুপ থাক। ও হনু মাতাসি, ও চাচি, এদিকে হুনো হুনো হুনো। কি কবি তাড়াতাড়ি কো, কাম আছে। ও চাচি, খানদান বাড়ির কোনো খোঁজ জানো? ওই বাড়ির খবর আমি কেমনে জানবো? আজ ওইদিকে গাও ঘুরতে যাও নাই? না, আজ দক্ষিণ পাড়ায় গেছিলাম। ও আচ্ছা যাও। আচ্ছা, কোন সকালে আইছি, অথচ একটা বার খোঁজ নিল না, কাউরে পাঠাইলো না, আবার নতুন বিয়া করে ঘরে তুললো না তো। যদি সত্যি সত্যি নতুন বিয়া করে ঘরে বউ আনে, হায় আল্লাহ, তাহলে আমার কি হবো? হায় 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 আল্লাহ। ও মা, আমি গেলাম। কিরে মা, কই যা? চইলা যাই, খানদানের বেটা আমার স্যার আবার বেশিক্ষণ থাকতে পারে না, অক্ষরে চোখে হারাই। তুই না কইলি থাকবি? থাকতে চাইছি কইলে কি থাকতে হইব? তোমরা কি চাও আমার সংসারটা ভেঙে যাক? আমার যে খানদান বাড়ি বিয়ে হয়েছে এটা কারো সহ্য হয় না, আমি যে সুখে আছি এটা কেউ চায় না। চুরিটা দাও। খানদানের বেটা কি খালি হাতে ভাত ধরে দিব নাকি?